ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ বলতেছেন যে আমি পৃথিবীটা পরিচালনা করার জন্য, রাষ্ট্রটা পরিচালনা করার জন্য, সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমি এক একজনকে এক একটা ক্ষমতার চেয়ার দিয়েছি। ক্ষমতার মালিক আমি আল্লাহ, আমি ক্ষমতার চেয়ারে বসিয়ে দিয়েছি। এখন এই ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করা যাবে? ক্ষমতার অপব্যবহার করা যাবে না। ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ বলছে, বান্দা আমি ক্ষমতা দিয়েছি তোমাকে কিছুদিনের জন্য, এককালীন দিয়ে দিইনি। হাইস্ট তোমাকে 100 বছর হায়াত, তুমি 100 বছর ক্ষমতা জোর করে ধরে রাখতে পারবে। আল্লাহ বলছে, বান্দা আমি ক্ষমতার মালিক, তোমাকে ক্ষমতা দিয়েছি, তুমি ক্ষমতা পেয়ে তোমার ক্ষমতা প্রয়োগ করতে পারবা না বান্দা, আমার ক্ষমতাটা তুমি প্রয়োগ করো। আল্লাহর ক্ষমতা হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম আল্লাহর ক্ষমতা। এই কোরআন দিয়ে আপনাকে ক্ষমতাটা পরিচালিত করতে হবে, আপনি যেই চেয়ারেই থাকেন না কেন। এই কোরআন দিয়ে যদি আপনি ক্ষমতা পরিচালিত করেন তাহলে এটা আল্লাহর ক্ষমতা হইল, আল্লাহর ক্ষমতা আপনি প্রয়োগ করলেন। আর যদি কোরআন বাদ দিয়ে আপনার মন গড়াভাবে আপনি ক্ষমতা পরিচালিত করেন তাহলে ওইটা আপনার ক্ষমতা হইল। আর আপনাকে যারা সাপোর্ট করবে, সমর্থন করবে, তাদের আমল নামায় শিরকের কাবিরা গুনাহ লেখা হবে। কারণ আপনি কোরআনকে বাদ দিয়ে দিলেন, আপনার নিজের মতো মন গড়াভাবে আপনি ক্ষমতা প্রয়োগ করতেছেন। ফেরাউন বলল, আমি আজকে থেকে তোমাদের প্রভু, আমি আজকে থেকে যে নিয়ম কানুন বলে দিচ্ছি এইটা মেনে তোমাদের জীবনটা পরিচালিত করতে হবে। ওই মুসার আল্লাহকে মানি না, মুসাকেও মানি না, মুসার কিতাবকেও মানি না, আমি যেইভাবে রাষ্ট্র পরিচালিত করব এইটাই তোমাদেরকে মেনে নিতে হবে, আমাকে তোমাদের প্রভু বলে মেনে নিতে হবে, আমার নিয়ম কানুন মেনেই তোমাদের জীবন পরিচালিত করতে হবে। কিবতি বংশের লোকেরা ফেরাউনকে প্রভু বলে মেনে নিল, তার আদর্শ মেনে নিল, তার নিয়ম নীতি মেনে জীবন পরিচালিত শুরু করলো। আর বনি ইসরায়েলেরা মুসার যারা সঙ্গী ছিল তারা মানে না। এই জন্য ফেরাউন বনি ইসরায়েলদের উপরে অত্যাচার দিনের পর দিন করেছে। সম্মানিত সুদীপ, আমি বুঝাইতে যাচ্ছি যে আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, আল্লাহর ক্ষমতা কোরআন। কোরআন দিয়ে যদি আপনি আপনার ক্ষমতা পরিচালিত করেন তাহলে বেঁচে যাবেন, আর নয়তো কোরআনকে বাদ দেওয়া যদি আপনার মন গড়াভাবে আপনি আপনার ক্ষমতা পরিচালিত করেন, আপনাকে যারা সাপোর্ট করবে, সমর্থন করবে, তাদের প্রত্যেকের আমলনামায় শিরকের কাবিরা গুনাহ লেখা হবে। আল্লাহ বলছে, কারণ তুমি ক্ষমতা আইন বিধানের ক্ষেত্রে প্রভুত্বের আসন দখল করে নিয়েছো, আমারটা বাদ দিয়া। কথা ক্লিয়ার? আল্লাহ বলছে আমার ক্ষমতা কোরআনুল কারীম, এই কোরআনের নিয়ম নীতি আইন কানুন যদি তুমি বাদ দিয়ে দাও রে বান্দা, ক্ষমতা তোমাকে আমি দিয়েছি কিছুদিনের জন্য, এই ক্ষমতা পায়া তুমি যদি আমার কোরআন বাদ দিয়া তোমার মন গড়া ভাবে তুমি ক্ষমতা প্রয়োগ করো, তাহলে শুনে রাখো তুমি প্রভুত্বের আসনে বসে গেছো ক্ষমতা আইন বিধানের ক্ষেত্রে।
আর তুমি জালেম হয়ে গেছো, তোমার হাসর নাসর হবে ফেরাউনের সঙ্গে, নমরুদের সঙ্গে, সাদ্দাদের সঙ্গে, কারুনের সঙ্গে। তুমি আমার বিরোধিতা করলে, তুমি আমার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলে, তুমি আইন বিধান ক্ষমতার ক্ষেত্রে প্রভুত্বের আসন দখল করেছো। যারা তোমাকে সমর্থন করবে, আমি তাদের আমলনামায় শিরকের কাবিনা গুনাহ লিখে দিয়ে তাদেরকে সঙ্গী বানিয়ে তোমাকে জাহান্নামী বানিয়ে দেব। নাউজুবিল্লাহ। এটা করা যাবে না, এটা করা যাবে না। ক্ষমতার মালিক আমার আল্লাহ কিছুদিনের জন্য আপনাকে ক্ষমতা দিয়েছে, 60 বছর, 70 বছর, 100 বছর হাইস্ট। আল্লাহ এই ক্ষমতা আপনাকে পরিচালনা করার জন্য দিয়েছে যে আমি কোরআন দিয়েছি, আমার ক্ষমতা দিয়েই তুমি ক্ষমতাটা পরিচালিত করবে। যদি আমাকে বাদ দিয়ে দাও, তাহলে তুমি ক্ষমতার ক্ষেত্রে, আইন বিধানের ক্ষেত্রে নিজেকে প্রভুত্বের আসনে বসিয়েছো। তোমাকে যারা সাপোর্ট করবে তাদের আমলনামায় শিরকের কাবিরা গুনাহ আমি আল্লাহ লিখে দেব। এর ওসিলায় আমি তাদেরকে ওই কারুন, ফেরাউন, নমরুদ এদের সঙ্গে সঙ্গী করে জাহান্নামী বানিয়ে দেবো। নাউজুবিল্লাহ। এরা হচ্ছে অত্যাচারী, যারা কোরআনকে প্রত্যাখ্যান করবে, যারা কোরআন মানবে না, কোরআনকে বাদ দিয়ে নিজেকেই ক্ষমতাধর মনে করবে। আপনি যেই চেয়ারেই থাকেন না কেন, আপনি বাসার ক্ষমতার দায়িত্বে আছেন, আপনি সমাজের দায়িত্বে আছেন, আপনি উপজেলা জেলার দায়িত্বে আছেন, আপনি দেশের দায়িত্বে আছেন। আল্লাহ বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি ক্ষমতার মালিক, তুমি আমারটা বাদ দিয়ে তোমারটা জাহির করতেছো। এত বড় শক্তি, এত বড় সাহস তুমি কোথায় পেলে? তুমি তো নমরুদ হয়ে গেছো, তুমি ফেরাউন কারুন হয়ে গেছো, সাদ্দাদ হয়ে গেছো। তুমি আমাকে ওভারটেক করেছো, আমাকে বাদ দিয়ে তুমি নিজেরটা প্রতিষ্ঠিত করতেছো। আমি তোমার দ্বারা জাহান্নাম উদ্বোধন করব। নাউজুবিল্লাহ। এরকম করা যাবে না। আল্লাহ এটাই বুঝাতে চেয়েছে যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ, আমি তোমাকে ক্ষমতা দিয়েছি কিছু দিনের জন্য, তুমি আমারটা বাদ দিয়ে তোমারটা প্রতিষ্ঠিত করো না। তোমারটা যদি করো তাহলে তুমি বিপদে পড়বে, তোমার যত অনুসারী আছে তারাও বিপদে পড়বে। আল্লাহ বলেছে অকুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহর জিকির করো আর ভালো লোকের সঙ্গ লাভ করো, ভালো লোকের সঙ্গ লাভ করো। যারা আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, কোরআন বিরোধী, এদের সঙ্গে সঙ্গ দেওয়া যাবে না। আল্লাহ বলেছে, আল্লাহ কাদের সাথে সঙ্গ দিতে বলেছে? ওয়াকুনু মা'আস সাদিকিন, ভালো লোক, মুত্তাকি লোক, পরহেজগার লোক, আল্লাহওয়ালা লোক, কোরআনের পক্ষের লোক, এদের সঙ্গে সম্পর্ক করো, এদের সঙ্গে উঠা বসা করো, চলাফেরা করো, তাহলে আমি আল্লাহ তার সঙ্গে হাসর নাসর করে তোমাকে জান্নাতে দিয়ে দেবো। আর যারা আমার কোরআন বাদ দিয়েছে, ইসলাম প্রত্যাখ্যান করেছে, ইসলাম বিদ্বেষী হয়ে গেছে, আমি আল্লাহ আমাকে বাদ দিয়ে দিয়েছে, তুমি যদি তাদের সঙ্গে সঙ্গ দাও তাহলে আমি তাদের সঙ্গে তোমার হাসর নাসর করে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারণ এদের সঙ্গে তোমাকে জাহান্নামী বানিয়ে দেবো। তাহলে এখন আমরা কোন পথ বেছে নেব? আল্লাহর পথ, কোরআনের পথ, ঠিক কিনা? এটাই আমাদের আসল পথ। আমরা কখনোই, আমাদের কোনো ক্ষমতাই নেই। কিসের ক্ষমতা আমাদের? আমি কার ক্ষমতার দাপট দেখাচ্ছি? আল্লাহ সব কিছুর ক্ষমতার মালিক। সেকেন্ডের মধ্যে আল্লাহ আমার কাছ থেকে ক্ষমতা নিয়ে নিতে পারে। আমি এখান থেকে এক ধাপ দিতে পারবো? আমি পড়লেই শেষ।
আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, মৃত্যু তোমার খুব কাছে, যে কোনো সময় তোমাকে অ্যাটাক করতে পারে। তাহলে আমার কি ক্ষমতা আছে? আমি কেন আপনার উপর অত্যাচার করব? কেন আপনাকে পিটিয়ে মেরে ফেলবো? এটা কোনো মানুষের কাজ হতে পারে? কোনো মানুষের কাজ হতে পারে না। আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতা আপনাকে আল্লাহরটাই আপনাকে প্রয়োগ করে সেভাবে আপনাকে পরিচালিত করতে হবে। ক্ষমতার ব্যাখ্যা করতে গেলে অনেক সময়, সময় শেষ। আপনি বাড়ির ক্ষমতায় আছেন।